এটার কারণে আসলে হাঁটতে যেমন অসুবিধা হচ্ছে, এটা সৌন্দর্যও নষ্ট করেছে সমুদ্র সৈকতের।
Cox's Bazar সমুদ্র সৈকত একের পর এক ঢেউ আছড়ে পড়ছে উপকূলে, আর এসব ঢেউয়ের সঙ্গে আসছে নানা ধরনের বর্জ্য। রয়েছে ছোট ছোট গাছের টুকরা, বাঁশের শেকড়, পোড়া কাঠ, খড়সহ নানা রকম প্লাস্টিক, যা সৈকতের বালিয়াড়িতে পড়ে রয়েছে। শুধু সৈকতের লাবণী পয়েন্ট নয়, এসব বর্জ্য পড়ে রয়েছে সৈকতের সুগন্ধা ও কলাতলী পয়েন্টের বালিয়াড়িতেও।
সাগর পাড়ে এসে আমরা প্রচুর পরিমাণ ময়লা দেখতে পাচ্ছি।
এটার কারণে আসলে হাঁটতে যেমন অসুবিধা হচ্ছে, এটা সৌন্দর্যও নষ্ট করেছে সমুদ্র সৈকতের।
তিন বিচে কিন্তু প্রচুর পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ, গাছ এবং আরও বিভিন্ন ধরনের বস্তু এসে এখানে রয়েছে।
সৈকতে রয়েছে স্থানীয় দর্শনার্থী সহ পর্যটকরা। তারা বলছেন, বালিয়াড়িতে পড়ে থাকা বর্জ্যের কারণে চলাফেরা করতে সমস্যা হচ্ছে। একই সঙ্গে সৈকতের সৌন্দর্যহানির পাশাপাশি ছড়াচ্ছে দুর্গন্ধ। তাই এসব বর্জ্য অপসারণের দাবি জানিয়েছেন তারা।
আমরা চাচ্ছি এটা যেন খুব দ্রুত সময়ের মধ্যে এটা পরিষ্কার হয়ে যায়।
এরই মধ্যে বালিয়াড়িতে পড়ে থাকা গাছের টুকরোগুলো অনেকেই কুড়িয়ে নিয়ে যাচ্ছে। তবে tourist police জানিয়েছে, দ্রুত সময়ের মধ্যে বর্জ্য অপসারণ করা হবে।
ডিসি মহোদয় বলেছেন যে Beach ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে খুব দ্রুত এটা অপসারণ করা হবে।
এর আগে দুই হাজার তেইশ সালে মার্চ মাসেও টানা কয়েকদিন একই ধরনের বর্জ্য সৈকতে ভেসে এসেছিল। সময় সংবাদ, Cox's Bazar.